ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একা জেলখানাতে আন্দোলন হচ্ছে মায়েরে, ঝোলাবে আমার ফাঁসিকে। এখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম। ছ বছর আছি জেলে, আলু ভাজে ফ্যান ভেলে মাগো, পরের জন্মে চিনবি মাগো, দেখে গোলার ফাঁসি। এখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম। দাদা চোখের ঘুম আর চোখে থাকবে? চোখের ঘুম চোখ থেকে ঠিকরে বাইরে জেলখানার চারদিকে ছোটাছুটি করতেছে। দাদা আমি ছ বছর জেল খাটতেছি, কি অপরাধে যে আমি জেল খাটতেছি দাদা আমি নিজেও জানি না। পরে জানতে পারলাম কদিন আগে আমি নাকি রেপ কেসের আসামি। মাইরি মা কালিদা, আমার ভাতে মাছি বলে ভয়ে দাদা মাছি উড়িয়ে দিই না। আমি এত ভয় পাই, সত্যি কথা বলতে উপরলা দিই মাইরিদা। আমি ছিলাম পুকুরের এপারে আর মেয়েটা ছিল পুকুরের ওপারে। মেয়েটাকে টাচ করলাম না, জড়িয়ে ধরলাম না, আমি রেপটা করলাম কিভাবে বলা যায় না। এখন হয়তো ইন্টারনেট সিস্টেম, হয়তো অনলাইনে রেপ হয়ে গেছে। তবে যারা দাদা আমার, যারা ওই সব ফাঁসির জন্য আন্দোলন করতেছে, নিরপরাধ ছেলে একবার যদি জেল থেকে বেরোতে পারি রে, তোদের আলু বাগানে লঙ্কা চাষ করে দিয়ে চলে আসবো। তবে সত্যিকার দাদা এই ফাঁসির কথাটা খুব ভয় লাগে, ছ বছর আছি তো। তবে ফাঁসির কথাটা যদি মন থেকে বাদ দিই, জেলখানা পুরো হোস্টেল সিস্টেম, চার টাইম খাওয়া দাওয়া, সকাল আটটা চা বিস্কুট, দশটার সময় কলা রুটি, বারোটার সময় কলেরার মতো ডাল, আর রাত আটটায় পোড়া রুটি। এই দাদা ছ বছর জেলে বসে আছি, পেছন থেকে এত সুন্দর ফুরফুরে পায়খানার গন্ধ ছাড়তেছি, মনে হয় যেন সারাক্ষণ গায়ে বডি স্প্রে মেরে বসে আছি। তবে দাদা যে উকিলটা ধরেছি ভারতবর্ষে এক নম্বর উকিল, জীবনে দাদা কেস হারেনি, তবে বিরাট দাদা ঘুষখোর। প্রত্যেকবারই এসে বলবে মেত্তনে তোর সামনে টেনে ছেড়ে নিয়ে যাবো। এই করে করে দাদা আমার খাল জমি জমা সব বন্ধকে চলে গেছে। আজকে যদি উনি আমার জামিনের ডেট আরে ছাড়িয়ে না নিয়ে যায়, ভূত হয়ে মরে ওনার শোধ আমি তুলে নেব। এখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম,
এই উত্তরে জেলে বসে বসে কাচুম খাচ্ছি রে। নে নে নে, এই নতুন জামা কাপড়গুলো সব পরে নে।
তোমাদের কি বলেছিলাম, শিওর আজকের আমার ছেড়ে নিয়ে যাবে। দেখেছো নতুন জামা কাপড় নিয়েছে, মানে আজকের আমি জেল থেকে ছেড়ে বাড়ি চলে যাও। কাকা আজ যাই করে যত টাকা নয়, এই যে আমার ছাড় নিয়ে যাচ্ছে হেভি লাগতেছে কাকা। বলছি কাকা তুমি জিন্সের প্যান্টটা নিয়েছো?
এই দে, জেলতে বেরোতে পারিনি তোর জিন্সের প্যান্টের চিন্তা হচ্ছে না?
তো একটা জেলে ছ বছর জেল খেটে বাড়ি যাচ্ছে, ইয়াং ছেলে জিজ্ঞাসা করলে আমি স্টাইল টাইল মেরে যাবো নি।
তোর কি মৃত্যু গা উঠেছে নাকি?
বলতি ও ঝুমা বৌদি টৌদি সব ঠিক আছে তো?
ইয়ে শিওর মরবে, ইয়ে মরবে,
বলতি কাকার বগলে কি গো?
ইয়ে ইয়ে তো পেপার তো।
কে দাও দেখি একটু পড়ি দেখি দাও।
তাই ইয়ে তোর পড়তে তুই পড়তে পারিস তাই?
কি হয়েছে? আমাদের বংশ তো সব M A pass B A pass তো, খুঁড়তে যা তোর ভাইরা সব তো সার্ভিস করে।
হ্যাঁ, কোথায়?
তোমার বিশ্বাস হয় না? একবার তুমি গড়িয়া ঢালার বীজের উপর উঠবে, উঠে নিচের দিকে যেখানে রিক্সা স্ট্যান্ডে তাকিয়ে দেখবে দশটা বাজে সব সার্ভিসে ভ্যা অটো নিয়ে টুকটুক করে প্যাপু টিপু করে বেরিয়ে চলে যাচ্ছে।
ও তাহলে তোমাদের বাড়ি সব হরেন শিক্ষিত। আচ্ছা ঠিক আছে, নে পড়।
দাও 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 দাও, আইন আই পড়তে পারিনি তো একদিনে আজকের বাংলা বানান করে পেপারের বাবরে বেজিয়ে দেবো। ছ বছর টিভি দেখিনি। বসই বসই বিশেষ খসই খসই খবর, আকার দন্তে সব বদিরি হয়ে আজ। বাবা পেপার নাকি পড়তে পারে, কি বানানটা করতে একবার দেখে নাও। গুরুত্ব গদীর্ঘই লদীর্ঘই গুরুত্বপূর্ণ, পদীর্ঘই লদীর্ঘই পূর্ণ, খদীর্ঘই বদীর্ঘই খবর, ফচন্দ্রবিন্দু লয় সই লয় সই গই, এটা বানানটা বাদ দিচ্ছি। খুব খসৌব খুব কাছা কয় কাছা কার কাছাকাছি, আসামি আকার দন্তে সব দীর্ঘই আসামি মৃত্যুময় দীর্ঘই দন্তে সয় সই মৃত্যুঞ্জয়ের ফয়চন্দ্রবিন্দু আকাশ সয় সয় ফাঁসিয়া। এই তো পেপারে লিখে যাবা তাড়াতাড়ি ফাঁসি হবে। কাকা তোর পায়ে ধরেছি আমি, কাকা আমার পায়খানা ঘর তোর নামে দলিল করে দেবো, কাকা আবার বাঁচিয়ে নিয়ে যা।
নমস্কার, আপনাদের দেখছেন ক্যালকাটা নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুপ্রিয়া দাস। টিভি খুলে একটা নাম মৃত্যুঞ্জয়ের ফাঁসি চাই, লাইভ নিয়ে চলে এসেছি, সরাসরি চলে যাব মৃত্যুঞ্জয়ের কাছে।
হ্যাঁ এই
এই যে মৃত্যুঞ্জয়, তোমার ফাঁসির রায় ঘোষণা হয়েছে, এই যে বেঁচে আছেন, এই যে মরবেন, এই মুহূর্তে তোমার কেমন লাগছে?
হ্যাঁ আমার জ্বালা করছে, তোমাদের ভয় করা কোনো ছিঁড়েনি।
তাই একটু
একটা মানুষ দুদিন পরে মরবে, তুমি জিজ্ঞাসা করতে আমার কিরম লাগতেছে? মনে হয় বিয়ে তো হয় না গো, ওই জন্য জ্বালা ধরার কথা বুঝতে পারোনি।
না
ধরো তোমার স্বামী তোমাকে বাইকে করে নিয়ে গেল, তার বন্ধুর বাড়ির বাইরের খাটে বসিয়ে রেখে, আর সেই বন্ধুর বহেন নিয়ে ঘরের ভিতর চুম খাচ্ছে, আর তুমি সেই সব চুমের আওয়াজ শুনতে পাচ্ছ, তোমার যেরাম লাগতো আমার সেরাম লাগতেছে।
তা রেগে যাচ্ছেন কেন? যেমন লাগছে তেমনটাই বলুন।
উল্টে
এই যে আপনি আমার মক্কেলকে ডিস্টার্ব করছেন কেন?
এখানে উকিলবাবু যে আছে।
হ্যাঁ
আচ্ছা উকিলবাবু, আমরা শুনেছি আপনি কোনো কেসই হারেননি, এই প্রথমবার কেসটা হারছেন, এই মুহূর্তে আপনার কেমন লাগছে?
আচ্ছা ধরুন আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, কেউ একজন আপনাকে পিছন থেকে ডেকে কানের গোড়ায় জ্বালা চাপড় মারলো, আপনার কিরম লাগবে?
হ্যাঁ
আমার ওই রকম লাগছে।
ও না, আমার কাছে আছে, উনি বলবে কি করে, আমার টাকা গুনে গুনে জিভে থুতু শুয়ে গেছে। ম্যাডাম তুমি আমার দেখি জানতে চাও, নিরপরাধ ছেলে আজকে সব সত্যি কথা বলো, কি জানতে চাও?
হ্যাঁ হ্যাঁ বলুন, আপনি মেয়েটাকে কেন রেপ করেছেন, কিভাবে রেপ করেছেন?
হ্যাঁ
তাছাড়া মেয়েটার প্রতি প্রচুর রাগ ছিল?
দাও, বারবার বলতি মেয়েটাকে টাচ করেনি, মেয়েটাকে রেপ নিয়ে পড়েছে।
তাহলে আপনি রেপ করেননি? তাহলে আমি নির্দোষ, আপনি বিনা দোষে জেল খাচ্ছেন, তাহলে আমার উকিল কি করছিল?
না। হ্যাঁ হ্যাঁ, আমার উকিল, আমার উকিল আমার থেকে টাকা নিয়ে আর মাছ ছাবাল নিয়ে দীঘায় ঘুরতে গেছিল।
হ্যাঁ,
আরে মিতুলে, ওটা দীঘা নয়, ওটা তো বকখালি ছিল।
সে আপনি যেখানে যান আপনার মক্কেল জেল খাচ্ছে আর আপনি বকালি ঘুরছেন।
কেন আপনার নাকি হোটেলে উঠলে খুব ভালো হতো?
দেখুন এভাবে বলতে পারেন না।
আপনি সরে যান এক্ষুনি, ওই ক্যামেরা ফ্যামেরা খুলে এক ভেঙে দেবো এক্ষুনি।
ও ম্যাডাম আমার কাছে এসো, আমার কাছে এসো, তুমি কি জানতে চাও বলো, নিরপরাধ ছেলে, সব সত্যি কথা বলো, বলো
সস্তা করে
হ্যাঁ, আপনার সঙ্গে কি কি হয়েছে সেগুলো বলো।
সব বলবো, প্রথম তো বলবো।
হ্যাঁ অবশ্যই।
ম্যাডাম সেদিন টিভিতে দেখাচ্ছে আমাদের পাড়ায় প্রচুর বৃষ্টি হবে।
আচ্ছা, এই রেপের সঙ্গে বৃষ্টির কি সম্পর্ক?
এ বাবা, বিরাট সম্পর্ক তো।
কেমন
আমাদের পাড়ায় যেদিন বৃষ্টি হয়, আমাদের পাড়ার কোনো ইয়াং ছেলে আমরা পায়খানা করে পায়খানা করি না, আমরা কাছারির বাঁশবাগানে গিয়ে লাইন ধরে কামানের মতো বসে বসে পায়খানা করি।
তাহলে? আচ্ছা, আপনার পরনে কি ছিল?
লাল গামছা পরেছিলাম, ভেতরে কিছু ছিল না।
আহ কি উল্টোপাল্টা কথা বলছেন, জনগণ দেখছে তো, লাইভ চলছে।
জনগণ দেখতে দে, এই টিভি লাইভ চলতেছে, ভারতবর্ষের লোক আমায় দেখা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আমার দেখা পাচ্ছে।
তোমার কাছে কি চিরুনি আছে?
আর চিরুনি নিয়ে কি করবেন?
দেখি তো মাথাটা ছেনে নিয়ে একটুখানি।
আর একটু পরে মারা যাবেন, চিরুনি নিয়ে মাথা ছাড়ছেন।
তা যখন মরে যাবো তখন মরে যাবো, তাহলে মানুষ মাথা ছাড়বে না।
দাও গো দাও দাও, বানর মুখ একটু সাজুক।
সত্যি বাবা।
চুপ করো, তুই একদম কথা বলবো, চোখের ভিতরে আঙুল দিয়ে আরেকটা কাজ ভেঙে দেবো একেবারে।
হ্যাঁ বলো।
হ্যাঁ ম্যাডাম কোথায় ছিলাম জানো?
হ্যাঁ পায়খানা।
ও পায়খানা গায়ে ছিলাম। এবার পায়খানা করে এবারে পুকুরে লেবে আমি জল ছোঁচ করবো। এবার আমি গোলা ডুবিয়ে জল ছোঁচ করি, সবে জল ছোঁচ করে পুকুরে লেবেছি, দেখি পুকুরের ওপারে একটা মোটা মতো বৌদি দাঁড়িয়ে ছিল, লাল মতো নাইটি পরেছিল।
হ্যাঁ আচ্ছা, এই পুকুরের দূরত্ব কত ছিল?
হ্যাঁ প্রায় এক কিলোমিটার।
এত দূর থেকে দেখতে পেলেন, লাল লাইট পড়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা ও দেখতে পাবে না, ও তো গেড়ি খাচ্ছ।
সেই সেই তুমি কথা। হ্যাঁ কোথায় ছিলাম জানো?
হ্যাঁ লাইটিং।
ও হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ, এইবার আমি সবে ডুব মারবো, এমন সবাই চার পাঁচটা পুলিশ আমার কান ধরে হিড় করে তুলে নিয়েছে, গুমাগুম মেরে এই জেলের ভিতর ঢুকিয়ে দিয়েছে।
নিশ্চয়ই মাছ চুরি করছিলেন।
না আমি নাকি ওই মোটা বৌদিকে রেপ করেছি।
ও মাই গড, এটা কি করে সম্ভব? ছেলে পুকুরের এপারে, মেয়ে পুকুরের ওপারে, রেপটা হলো কখন?
তা আমি তো তাই বলতেছি, কোথায় কি হয়ে যায় আমি নিজে জানি রে।
বুঝতে পেরেছি, নির্দোষ ছেলেটা টাকা খেয়ে কেসটাকে ঝুলে রেখেছেন।
দেখুন একদম উল্টোপাল্টা কথা বলে মাথা গরম করবে না, ঠিক আছে? মাথা যদি একবার গরম হয়ে যায় ওই মাইক্রোফোন একা শর্ট মেরে আমি আকাশে পাঠিয়ে দেবো।
বুঝেছি, চোরের মায়ের বড় গলা। আপনি যতই লাফালাফি করেন কেন, আপনার মুখোশটা আমরা টেনে খুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন ক্যালকাটা নিউজ। আপনাদের সঙ্গে থাকছি আমি সুপ্রিয়া দাস।
ও বৌদি, ও কাকি, ও মাসি, ও কাকি, ও বাঁচা শেষ ইচ্ছা মিডিয়া ছিল, সেও চলে গেল। কাকা বঙ্গোপসাগর দলিল করে দেবো, আমার ছাড়িয়ে নিয়ে যা।
কি রে মৃত্যুনে, কেরাম আছি?
ভালো আছি, ভালো আছি, হেভি আছি, ফাঁসি হবে আনন্দে নাচতে আমার ইচ্ছা করছে।
তুই তো বিশাল আনন্দে আছি রে, তোর ফাঁসি হবে তো বিশাল আনন্দে।
হ্যাঁ
দেখ মৃত্যু নাই, তোর কি বলিস শোন, কোনো আসামির কোনোদিন আমি কিছু বলি না, তাদের কোনো অফার দিই না।
বলো। হুম
তোর খুব ভালো ব্যবহার, তোর ভালোবাসি, তোর একটা অফার দিচ্ছি, কারণ তোর মৃত্যুর আগে তোর কি মনের আশা বল, সেটা আমি পূরণ করে দেখব।
স্যার, আমার ফাঁসি শিওর হবে?
শিওর হবে, শিওর।
স্যার তোমরা কি দড়িয়ে ফাঁসি দাও?
আমরা লাইলেনের মোটা কাঁচি দিয়ে।
বলছি স্যার, আমাদের ওই তারে সুতো দিয়ে আমার বেলা দিলে হবে না?
না না, ওর বরঞ্চ কাঁদা সেলাই সুতো দাও তাহলে।
চুপ করো, তুমি একদম কথা বলবে না। স্যার শেষ ইচ্ছা যা চাইবো দেবে, ভালো ব্যবহার পেয়েছে বলে আমার প্রতি অফার দিচ্ছ, ঠিক আছে, একটা ছোট মতো চেয়ে নি।
হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ তোর তোর ভালো বাবা। হ্যাঁ
মৃত্যু নেই, ও পাঁচ যখন পেয়েছিস মিস করিনি, চেয়ে নে।
একদম চুপ, একদম চুপ, কথা উল্টো পাল্টা কথা একদম বলবে না। সেই যখন মরবো নিতেন চা আছে নেবো। স্যার আমার ভালো ব্যবহার পেয়েছো, আমার শেষ ইচ্ছা আমি কুম্ভ মেলায় বেড়াতে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর একা কুনির খুশি নয়, তোর দাঁত ধরে একদম ভেঙে দেবো একেবারে। এই বারো বছর অন্তর কুম্ভ মেলা হয়, সবে গত বছর হয়ে গেছে, তাই এগারো বছর তোমার জন্য কি আমরা হত্যে বসে থাকবো?
মৃত্যু নে, অপশানে চেঞ্জ কর।
ঠিক আছে, আমার শেষ ইচ্ছা আমি চাঁদে বেড়াতে যেতে চাই।
তোর একা নাতি নয়, তোর পেটের নাড়ি ভুঁড়ি বার করে দেবো একেবারে। এই তুই শাহরুখ খানের মধ্যে চাঁদের জায়গা কিনে ওখানে ফ্ল্যাট করে ওখানে বসবাস করবে? এই তোর মৃত্যু তিন ঘন্টা আগে আনবো।
মৃত্যু নে, আমি কি বলি আমার কথা শোন।
হুম বলো।
আজকে তো ওই তো চেনে
তা তোমার টাকা লাগবে তুমি বলতে পারতে, তো কায়দা করে বলার কি আছে? আমি যদি ওইটা ওনার কাছে চাই আমার ফাঁসির জন্য আমি দেরি করবে, উনি তো চুঁটি টিপে এখন মেরে ফেল দেবে।
আয়, তবু তুই একবার চেয়ে দেখ।
চাইবো স্যার, আমার শেষ ইচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ বল।
ছোট করে চাই দিদি, আমি বাবা ডাক শুনে মরতে চাই।
বাবারে তো অসম্ভব। মৃত্যু নে, বাবা হতে গেলে মিনিমাম দশ মাস দশ দিন সময় লাগে। তা তোর কি বাবাটাই কি দশ মাস দশ দিন ওই ধর্মতলা ধর্নাতে বসে থাকবো?
পুরোটা সম্ভব, পুরোটাই সম্ভব।
কি করে বলো, কাল নেমে উকেল বলো।
দেখুন, দশ মাস দশ দিনের কোনো দরকার নেই, আপনি দশ ঘন্টা টাইম দিন, দশ ঘন্টার মধ্যে ঠিক বাবা হয়ে যাবে।
তা তুমি কি বিজ্ঞান পুরো উল্টে দিচ্ছ?
স্যার একটা কথা বলবো?
বল।
স্যার আমার শিওর তো ফাঁসি হবে, আমার ভালোবাসেন স্যার, আমার জন্য দশটা ঘন্টা ছেড়ে দিন স্যার।
হ্যাঁ।
আমার শেষ ইচ্ছা যদি না হয় না হবে, আমি জেলে দেখবে ভোরবেলার আগে ফিরে জেলে ঢুকে যাবো।
ঠিক আছে, আমি তোর ভালোবাসি। উকিল সাহেব আমি কি বলি শোনো, ঠিক ভোর আগে ও তাহলে জেলের ভিতরে নেমে যাবে, আমি তাহলে এই ছড়ানটা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
ও শুধু ভালোবাসি বলে এটা শুধু করতেছে।
কিছু বলবে স্যার?
বলি মৃত্যু নে, দশ ঘন্টা বাবা হবি, ইয়ে তো পুরো আশা।
হ্যাঁ নিজের মনের মধ্যে একটা গতি নিচ্ছি, উনি গতি কমিয়ে দিচ্ছে একবার।
মৃত্যু রে, আরে চাবি ধর।
হ্যাঁ ঠিক আছে, যাও, চাবি আর দিতে না, চলে যাচ্ছি, তুমি চলে।
হ্যাঁ হ্যাঁ যা। তোমরা কি ভাবতেছো আমি তোমাদের কাছে ঢম মারতেছি? আমার নাম সত্যব্রত। দশ ঘন্টা কি করে বাবা হয় শুধু বসে বসে দেখতে থাকো।
ফুল ফুটেছে মনের ঘরে, পেখমে তুলেছে পাখি রং বাহারে। ফুল ফুটেছে মনের ঘরে, পেখমে তুলেছে পাখি রং বাহারে। ফাগুনের দিনে ঘরে একা থাকা যায় না, থেইয়া থেইয়া তা দিন তা দিন না, ও থেইয়া থেইয়া তা দিন তা দিন না। ফুল ফুটেছে মনের ঘরে, পেখমে তুলেছে পাখি রং বাহারে। ফুল ফুটেছে মনের ঘরে, পেখমে তুলেছে পাখি রং বাহারে। ফাগুনের দিনে ঘরে একা থাকা যায় না, থেইয়া থেইয়া তা দিন তা দিন না, ও থেইয়া থেইয়া তা দিন তা দিন না, ও থেইয়া থেইয়া তা দিন তা দিন।
বাবা এ যা গতি নিয়ে আছে, দশ ঘন্টা কেন, হয়তো তিন ঘন্টা আমি বাবা হয়ে যাব। কবে কাকা আজ যাই করুক, মোটামুটি আমার একটা সুযোগ দিয়েছে দাদা। কি যন্ত্রণায় পড়েছি, ছিলাম ফাঁসির মঞ্চে, চলে এসেছি বিয়ের মঞ্চে। কপাল তো মৃত্যুনের, মরার আগে শেষ ইচ্ছা পূরণ করে মরতে হবে। হোক, ছ বছর পরে জেল খেটে এসেছি, শরীরে কিছু নেই, চলে যাই। একটা যখন তার ভাবগতি দেখো তিনি, মনে হয় তার জায়গায় অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, চুপচাপ বসে আছে। একটা স্বামী স্ত্রী ব্যাপার, একটা মনের মধ্যে আবেগ থাকবে না, চুপচাপ বসে আছে। দরকার নেই নিজের মধ্যে আবেগ তৈরি করে নিজে বেরিয়ে যাবো। চলো ঘরে ঢুকে সব বন্ধ করে দিই। ওই দেখ যেন তার মশা টোটা কামড়েছে, মশাই টোয়াই টানে সারা জেগে আছে, বিরাট কষ্টে আছে। দরকার নেই বউ বউ চলে যায়। চলো ঘরে ঢুকে সব বন্ধ করে দিই, পর্দা টেনে অন্ধকার করে দিই, পর্দা টেনে অন্ধকার করে দিই। তুমি আসবে কাছে, আমি যাবো কাছে, তারপরে আমাদের বিয়ে হবে। ভোর হওয়ার আগে আমি চলে যাব, কালকে আমার ধরে ফাঁসি দেবে, তুমি বিধবা হবে, তোমার ভালো লাগবে, সকলে তোমার শাখা মেরে ভেঙে দেবে, আমার কোথায় তোমার চিন্তা করতে হবে না, হেভি লাগবে তোমার।
এই তখন থেকে আসবে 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 তো ঢং করে।
ওদা মেয়ে ছেলে না, এই মহিষাসুর কণ্ঠ বলো তিনি, এ কি কণ্ঠে কথা বলতে, এটা কি এ বাবা কি হয়েছে?
এই এই কাছে আয়, দূরে থাক।
এ কে রে? কে যাবে?
এই কাছে আয়। আরে কি হলো, কি ভালোবাসা দিচ্ছে না?
কোথায় যে ক্যালভাট মুরগি ধরে নিয়ে এসে সাথে মোটে মেশ খাইলে তো
এ তো দেশি মুরগি তো। এই দেখ ইয়ং ছেলে তোর কোনো মশা নেই?
কি আছে? কাকা আমার বিয়ে করার দরকার নাই, ফাঁসি নেবো আমি তো বলুন, বাবা হবো আমি হবো না।
আরে ইয়ং ছেলে তোর কোনো মশা নেই, যা চলে যা, চলে যা।
এই চল, এই কাছায়, এই কাছায়, এই কাছায়।
ও জননী হাত ধরনি, বাসরাত আর করবো না।
এই মাগা, এই কি বললি? আমি তো জাননি ফুল সজ্জা করবো, কাছে আয়।
ও জননী হাত ধরনি, বাসরাত আর করবো না।
ভাগ্যে বাচ্চা পুণ্য পুত্র সাথে লেখা আছে না।
শুভ দিনে শুভ কোণে দেরি করো না, শুভ দিনে শুভ কোণে দেরি করো না।
তিলস্কার হ্যান্ডেল তো চাপ মেশিনে লাগবে না, তিলস্কার হ্যান্ডেল তো চাপ মেশিনে লাগবে না।
এই I I I I এই I I I এই I I I I I.
হ্যাঁ কি ভা হ্যাঁ I I তোর এক্ষুনি ঘুষো তোর বারোটা বেজিয়ে দেবো একেবারে। এইসব গভীর কোথায় ধরে এনেছে, আমি থাকবো না, আমি পালাবো। একবার বিদায় দাও মা ঘুরে আসি, একবার বিদায় দাও মা ঘুরে আসি। বিয়ে করতে এসে দেখি মা পাটি নয় খাসি।
এ মগা, এ কি বললি?
এই
আমি খাসি? এই খাসি মাংস খেয়ে দেখ কত টেস্ট।
একবার বিদায় দাও মা ঘুরে আসি, একবার বিদায় দাও মা ঘুরে আসি।
ছিলেন ফাঁসির মঞ্চে, এসেছে বিয়ের মঞ্চে, এখন কেমন লাগছে?
আমার তো হেভি লাগতেছে, তোমার কেরম লাগতেছে অনুভবটা করো।
আচ্ছা দিদিভাই, একটা আসামিকে বিয়ে করার পর আপনার কেমন লাগছে?
এই কে রে ছামড়ি?
ওটা কি?
আমি তো নিজে বুঝতে পারছি না ওটাকে।
শর্ত না করলে পুল হবে ওর ফাঁসি।
আর বাবা হতে যেতে হবে বৃন্দাবন নয় কাশি।
এই চিসা, এই কেন রে এখানে সম্ভব হচ্ছে?
তোর ভাড়া ভাড়া ঠিক কর, কুনি ঘুরে মেরে মেরে ফেলে দেবো একেবারে। দাদা আমার বাবা হওয়ার শখ তো আমার পূরণ হয়ে গেছে।
এ তো দেখছি কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল।
আর এ মিটারে কারেন্ট পুড়লে দেবে না এ বিল।
দেখ গিরিয়া, আমি কি বলি শোন, মিটার বলে আমাকে ছোট করিস না, আমাকে ট্রান্সফরমার বল।
এই সে কি রে? হ্যাঁ,
আমি একা এই গোটা এলাকা চালাই, আমার তো ডিবিসির কানেকশন।
শর্ত না করলে পূরণ হবে ওর ফাঁসি।
আর বাবা হতে যেতে হবে বৃন্দাবন নয় কাশি।
এ তো দেখছি কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল।
আর এ মিটারে কারেন্ট পুড়লে দেবে না এ বিল।
আমার যৌবনেতে ঝড় উঠেছে,
আয় আয় আয়,
আমার যৌবনেতে ঝড় উঠেছে, আমি ধরে রাখতে পারছি না।
তিলস্কার হ্যান্ডেল তো জাম মেশিনে লাগবে না, তিলস্কার হ্যান্ডেল তো জাম মেশিনে লাগবে।
এই I I I I I এই I I I এই I I I I I এই সারা, এই মাইক মানে ঢং করতেই আছে ছামড়ি।
হ্যাঁ কি খাসা ফের বাজাই আই.
এ মিত্তুলে, তোর জন্য একটা সুখবর আছে।
কেন কাকা, আমার ফাঁসির ডেট কি তুমি আগিয়ে নিয়ে চলে এসো?
উকিল বাবু, আসামির কখন যাবার কথা, এখন আসামি যায় না কেন?
স্যার ওরা না যাক, আমি চলে যাবো, আমার নিয়ে চলো।
দশ ঘন্টা পেরিয়ে গেল, আসামিটা কোথায়?
আর খেজুর গাছে আম ধরেছে, পড়বে যে তাই সে তাই।
কি হয়েছে? খেজুর গাছ।
স্যার আমরা জানি আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, এ কোথাতে খেজুর গাছে তো আপেল ধরতেছে।
আদালতের আদেশটুকু পালন করো তুমি।
আর অপরাধ করিনি সত্যি বলছি মামি।
এই আমি মামি হই।
মাথা ঠিক নেই, জেল খেটেছি, তুমি মামি মাসি পিস্তো দেবন কথাটা মেনে না।
দশ ঘন্টা পেরিয়ে গেল, আসামিটা কোথায়?
আর খেজুর গাছে আম ধরেছে, পড়বে যে তাই সেটাই।
আদালতের আদেশটুকু পালন করো তুমি।
অপরাধ করিনি সত্যি বলছি মামি।
আর নিগম দাদার গানের ভাষায় সত্য চাপা থাকে না।
তিলস্কারের হ্যান্ডেল তো জাম মেশিনে লাগে না, তিলস্কারের হ্যান্ডেল তো জাম মেশিনে লাগে।
এ মৃত্যু নে, তোর ফাঁসি হবে নে।
হ্যাঁ, সেই আর কি করে শুরু করেছে, এক জ্বালায় জ্বলতিজি ফিরে এসো।
আমি তোর আর কি করবো কেন? যে আসামি এই কাজটা করেছে সে নিজে ধরা দিয়েছে।
সে কি আসামি ধরা দিয়েছে? তোমরা কি করে, সে কি করে বুঝলে সে আসামি?
হ্যাঁ, সে তো ডুপ্লিকেট, সে ডুপ্লিকেট, সে তো নিজে এসে বলেছে সে ডুপ্লিকেট মানে তোর পুরো যমজ ভাই।
হ্যাঁ, বাবা তো বিরাট কায়দা করে পৃথিবী থেকে বেরিয়ে চলে গেছে, আমার মতো আরেকটা যন্ত্র পৃথিবীতে ছেড়ে রেখে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই মাল সব অপরাধ করতে যার আমার মতো দেখতে যে বলে আমি সারা ঝাড় খেয়ে যাচ্ছি।
কি বলিস শোন, সে নিজে ধরা দিয়েছে আর সে সব স্বীকার করেছে, আবার তার ছ বছর বিচার হবে, তারপর তার ফাঁসি হবে।
হ্যাঁ, তাই বলি আমি সানের ঘাটের এপারে আমি জল টপকাইনি, আমি কিভাবে এইসব অপরাধে? না না, ইয়ে হয় না।
বলি মৃত্যু নে, একটু আলাপ পরিচয় করি।
হ্যাঁ, ইয়ে বাবা কখন থেকে ঘুরতে দিয়ে আলাপ করে যাও যাও যাও, খুব ভালো খুব ভালো। আমি কি বলেছি, খুব ভালো আলাপ করো, তোমার খুব ভালো লাগবে, তোর সারা জীবনের কথা মনে পড়বে। যাও যাও।
হ্যাঁ বলছিলাম মা ভালো আছো মা?
এই কে রে শুনো?
কি হয়েছে, ঘেন মারতেছো কেন স্যার? কি হয়েছে?
বলছি যে মৃত্যু নে, এ তো ডিজে ইঞ্জিন, এ তো গোটা মেলা আলো দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গ পুরো,
হ্যাঁ তাই ইঞ্জিন সারাবি কোথায়?
আমেরিকায়, হ্যাঁ যদি ওখানে না হয় জয়নগরে নিয়ে আসবে।
না জাপানে নাকি সারাবি? আমি বলছি মৃত্যু নে, তবে তুই আনন্দ পাবি, ফুর্তি হবে, কিন্তু বাচ্চা তো হবে না।
হ্যাঁ হ্যাঁ
বলছি মৃত্যু তুই রেগে যাচ্ছি, কিন্তু দশ ঘন্টা বাবা ইয়ে তো পুরো।
হ্যাঁ, তুমি
আর আপনারা শুনলেন আসামির ফাঁসি হবে না। আচ্ছা মৃত্যুঞ্জয়, নতুন জীবন সঙ্গিনী পেয়ে এখন কেমন লাগছে?
তুমি এত কিছু দেখার পরে ফিরে তোমার যতক্ষণ না ক্যামেরা ভাঙবো তোমার হবে না।
বুঝতে পেরেছি আপনারা দেখতে থাকুন।
আমি সম্মান করি সাংবাদিকদের, তোমাদের ক্যামেরা না ভেঙে দিই সাংবাদিকদের সম্মান করি না, পৈন টুনে একবার বিচ্ছিরি পৈন মানুষের মাথা খারাপ করে দেবে একেবারে। কাকে একটা কথা বলি, তুমি আমার অনেক টাকা ঘুষ নিয়েছো, সব কিছু করেছো, আমি হয়তো বলেছিলাম আবেগের বসে আমি বাবা হতে যাই, তুমি আমার দিলে তো দিলে, এমন একটা মেয়ের সঙ্গে বিয়ে দিলে, মেয়ে না ছেলে আমি নিজে বুঝতে পারি না, তুমি আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছো।
দেখ মিতুনে, তুই একটা ফাঁসির আসামি, কোনো মেয়ে কি তোকে জেনে শুনে বিয়ে করতে চাইবে? ও যে তোকে বিয়ে করতে চেয়েছে এটা তোর সৌভাগ্য। তাছাড়া বিজ্ঞান এখন অনেক উন্নত, ভালো কোনো ডাক্তার দেখালে ও যে আর পাঁচটা মেয়ের মতো নিজের নারীত্ব ফিরে পাবে।
মিথুনে, তুই পারবি না ওর এই অন্ধকার জীবনে ভালোবাসার প্রদীপ শিখা হয়ে ওর জীবনটাকে আলোয় আলোয় ভরে দিতে? বল না, পারবি না?
ঠিক আছে ঠিক আছে, অত সেন্টিমেন্টাল কথা বলুনি, এমনি আমার কেউ বিয়ে করার যাও, যেও তো জুটে গেছে, ঠিক আছে না।
আর তোমাকেও বলছি, তুমি জীবনে কোনো পাপ করেছো কিনা আমি জানি না, কিন্তু অনেক হয়তো পুণ্য করেছো, তাই তো ওর মতো একটা সহজ সরল মনের মানুষ তুমি জীবন সঙ্গী হিসাবে পেয়েছো। আমি চলে যাচ্ছি রে মিথুনে, তোরা ভালো থাকিস।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, কারণ তুমি যে আর আমার আরেকটা পার্টি ধরো, ধরে তার ওরকম সব টাকা খেয়ে গোছ করে গুছিয়ে দাও, যাও।
এই রে, এই আমার পেমেন্ট আছে, যাবি তো?
এত কিছু বলার পরে বুঝতে পারলি না?
ঢং জানো সারাদিনটা মাটি হয়ে গেল।
ফের কথা বলো। সত্যি কথা তো, আমি একজন রেপ কেসের আসামি। আজকের হয়তো প্রমাণ হলো আমি আসামি নয় বলে আজকে সমাজ আমাকে মেনে নেবে, কিন্তু যদি প্রমাণ না হতো, যদি সবাই জানতো আমি আসামি, আমি জেল থেকে বাইরে বেরোলে আমাকে ঘৃণার চোখে দৌড়া হয়তো পুকুরে চুবিয়ে আমাকে মেরে দিত। কারণ যে অপরাধ আমার নামে দেওয়া ছিল সেই অপরাধ মানুষকে পৃথিবীতে বাঁচা কেন? তার মতো আসামি পৃথিবীতে মরে যাওয়া অনেক ভালো। সব থেকে বড় কথা, আমি জানি না তুমি মেয়ে, আমার তো মনে হচ্ছে মেয়েও নয় ছেলেও নয়, তবে একটা জিনিস কি বলতো সব থেকে ভালো লাগে, আমরা সমাজটাকে মনে করি পুরুষ আর স্ত্রী তারা পুরো সমাজটা থাকবে, কিন্তু না, যারা তৃতীয় লিঙ্গ তারা কোথায় যাবে? এই সমাজে তাদেরও তো সমান অধিকার। একটা কথা বলবো, তুমি যে আমার ফাঁসি হবে জেনেও আমার কাছে এসো, এটাই আমার অনেক ব্যাপার। তুমি আমার কাছে এসো, তোমাকে একটা জিজ্ঞাসা করি, তুমি কি সবসময় এইভাবেই কথা বলো?
না গো, আমি এই ভয়েসে সবসময় কথা বলি না। যখন আমি রেগে যাই তখন এই ভয়েসটা আমার এমনিতেই বেরিয়ে আসে।
একটা কথা বলি শোনো, আমার তো অনেক টাকা খরচ হয়েছে, তোমাকে নিয়ে আমি বিদেশ থেকে অপারেশন করে নিয়ে আসবো, নাই আমি জীবনে বাবা হলাম, কিন্তু তোমার সঙ্গে সারা জীবন কাটাবো। কিন্তু আমার একটা অনুরোধ, তুমি যদি ভুল করে আবার এইরকম ভাষায় কথা বলো না, তাহলে তুমি হয়তো এখানে থাকবে, আমার ফাঁসি হয়তো হবে না, কিন্তু নিজে গলায় দড়ি দিয়ে সারা জীবনের মতো শেষ করে দেবো।
না, অমন বলো না তুমি, আমি তোমাকে কথা দিচ্ছি, যতদিন তোমার কাছে থাকবো ভুল করেও এই ভয়েসটা কোনো দিনের জন্য তোমাকে শোনাবো না।
তাই
রিম ঝিম রিম ঝিম রুম ঝুম রুম ঝুম, ভিজে ভিজে বর্ষা, তুমি আমি দুজনা।
চলেছি যে চলেছি যে
রিম ঝিম রিম ঝিম রুম ঝুম রুম ঝুম, ভিজে ভিজে বর্ষা, তুমি আমি দুজনা।
চলেছি যে চলেছি যে,
বাজে জল তরঙ্গ মনের মাঝেতে, মুক্ত যেন জলে ছলে কা।
আকাশে ঘন ঘটায় বৃষ্টি ফোঁটা ফোঁটায়, মন কেন তোমাকেই তরসায়।
বাজে জল তরঙ্গ মনের মাঝেতে, মুক্ত যেন জলে ছলে কা।
আকাশে ঘন ঘটায় বৃষ্টি ফোঁটা ফোঁটায়, মন কেন তোমাকেই তরসায়।
রিম ঝিম রিম ঝিম রুম ঝুম রুম ঝুম, ভিজে ভিজে বর্ষা, তুমি আমি দুজনা।
চলেছি যে চলেছি যে চলেছি যে।